বাহ, আমার হেল্পার চলে এসেছে। হ্যাঁ, এখানে আমার হেল্পার এখানে মোটর বসাচ্ছে। হ্যাঁ, আমার জন্য কল পুঁতছে, মোটর বসাচ্ছে, তাতে জল উঠবে। ও ঠাকমার খুব কষ্ট জলের। হ্যাঁ, এই জন্য এই যে মোটর বসাচ্ছে। হ্যাঁ, এখানে এই যে মোটর, এইটা মোটর। হুম, ওইখানেই তো মোটরটা ভালো ছিল। ও, এটা আবার কি হচ্ছে?
এখান থেকে এখানে মোটর বসাবো।
এখানটা কি হচ্ছে ঠাকমা? ও, এখানে মোটর বসাচ্ছে। ও, তোমার ওই হাতেরটা মোটর, তাই তো?
এইটা দিয়ে তো রোলার গাড়ির মতো চিপ করছে।
ও, রোলার গাড়ির মতো চিপ করছে। আচ্ছা আচ্ছা, তারপরে এবার কি হবে ঠাকমা?
হুম, আরো মাটি তুলতে হবে।
আরও মাটি তুলতে হবে। আরে বাপরে, বাবা, ঠাকমা কত কাজ করে, আমাকে প্রচুর হেল্প করে ঠাকমা কিন্তু। আচ্ছা, হয়েছে। এইবার এবার এখানে, ও মোটরটা তাহলে এখানেই বসবে ঠাকমা, এখানটায় মোটরটা বসবে।
হুম,
আচ্ছা, ও এটা বেড তৈরি হচ্ছে, এই যে।
ওদিকে বসার সিট,
ও ওখানে কি ওটা বসার সিট?
বসার সিট।
আচ্ছা আচ্ছা,
এখানটা হচ্ছে মোটর।
ও এখানে মোটর, আচ্ছা ঠিক আছে।
এই কোটো ঠাকুরগুলো খুলে দাও তো, কোটো ঠাকুরগুলো খুলে দাও তো।
হ্যাঁ।
কি।